তো বন্ধুরা, আমরা আজকে একটু নতুন একটা জায়গা তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি, ঠিক আছে? এই আমরা এখানে আড্ডা, এই জায়গাটায় আড্ডা মারি। তো তোমাদেরকে মেন উদ্দেশ্য জায়গাটা দেখাচ্ছি পুরো রাউন্ড করে। জায়গাটা আড্ডা মারার জন্য কতটা সুন্দর জায়গা তোমরা দেখলেই আশা করি বুঝতে পারবে। দেখাবার চেষ্টা করছি তোমাদেরকে, ঠিক আছে? দেখো তোমরা ভিতরটা এখন দেখাচ্ছি না, এখানে রান্না বান্নাও করা হয় রাত্রে। শীতের মেজাজে একটা খড়ের চালের মানে একটা কুটুরি বলতে পারো। তা আমরা বন্ধুগুলো মিলে, অনেক বন্ধু, প্রায় 10-12 জন মিলে একটু তৈরি করেছি আমরা। জায়গাটাকে কেমনই ছিল দেখতেই পাচ্ছ, পুরো লুকটা দেখাবার চেষ্টা করছি। আমার মনে হলো তুলে ধরা এই জায়গাটা উচিত। তো যদি কোনো বন্ধু আসতে চাও, মজ মস্তি করতে চাও, তা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার সাথে আবার তো ইমেল করতে পারো, কমেন্ট করতে পারো, যোগাযোগ করো। আর হেভি সুন্দর জায়গা, ভিউ দেখেছো কেমন সুন্দর ভিউ। এই মাঠের ধারে একটা ছোট্ট কুটিরি, খেজুর গাছ তিনটা মাঝে, রাস্তার মাধ্যমে। এই দেখো কত সুন্দর জায়গাটা। আমি পুরো পুরো দেখানোর চেষ্টা করছি। ভেতরটা ফাইনাল লুক দেখো তোমরা আসো। এই দেখো, এই যা গরম ধরে বন্ধুরা, তোমাদের কি বলবো, সলিড গরম ধরে, হেভি সুন্দর গরম ধরে ভেতরটা। দেখো, জল পড়ার কোনো আশঙ্কাই নেই এখানে। সব কিছু হচ্ছে, রান্না বান্না করে যদি মনে করো, যেও মনে করছে যে একা ফিল করবো এখানে, কোনো কোনো জায়গায় ঘুরতে যাবো, আসতে পারো। এখানে A to Z চলে, রান্না বান্না জিনিসও এখানে সব কিছুই আছে, কেবল আনলেই হলো। যোগাযোগ করো। আমার ভালো ভালো ফ্রেন্ড যারা আমার সাবস্ক্রাইবার আছে, যারা আবার তো বীরভূম জেলার মধ্যে বাস করো, তারা আসতে পারো বা বিভিন্ন জায়গা থেকে আসতে পারো। আমার সাথে যোগাযোগ করো, আমি নিয়ে আসবো। আমার এখানে আমার অনেক বন্ধু থাকে এখানে। এই যে জায়গাটা দেখাচ্ছি, সুন্দর জায়গা। এই যে।